নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এখন চলে এসেছি রান্নাঘরে সকালবেলার ব্রেকফাস্ট বানানোর জন্য রুটি আর একটা সবজি তরকারি। আর এখানে কালকে রাত্রে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল নিয়ে নিয়েছি, এখন বেটে নেবো এটা। এই মটর ডালের বড়া করে একটুখানি সবজি তরকারিতে দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট বড়ির আকারে ভেজে নেবো আর সবজিতে দিয়ে দেবো। আর এখানে সমস্ত কিছু সবজি কেটে দিয়েছি, কুমড়ো, ঢেঁড়স, বেগুন, লাউ, আলু, এই কটাই আপাতত সবজি আছে এখানে। চলুন তরকারিটা বসাই। প্রথমে এটাকে একটুখানি বেটে নিই। তো ডালটাকে আমি বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে বেটে নিয়েছি। আর এই মিক্সারে না আগে থেকে একটুখানি রসুন বাটা ছিল, তাই জন্য আর রসুনটা দিলাম না, যাই হোক দিয়ে দিয়েছি। চলুন এরপরে একটুখানি ফেটিয়ে নিয়ে বড়ার মতো করে ভেজে নেব। কদিন একদম শরীরটা ভালো ছিল না জানেন, ওই জন্য কদিন ভিডিওই দিতে পারিনি। এই আজকে একটুখানি সকালবেলা রুটি তরকারি বানাবো, আমরা চলুন তাহলে একটুখানি ভিডিও টিডিও বানাই আর আপনাদের সাথে একটুখানি শেয়ার করি, ভালো লাগবে। আর বাড়িতে বসে বসে একদমই ভালো লাগছে না জানেন, কী করব। যাই হোক চলুন বেটে নিয়েছি, একটুখানি নুন আর মিষ্টি টিষ্টি দিয়ে দিই, তারপরে ভেজে নেব। তো এখানে সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদের গুঁড়ো, একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি চিনি। তো সব কিছু দিয়ে দিয়েছি, এরপরে ভালো করে একটুখানি ফেটিয়ে নেব। বেশ হয়ে গেছে, একদম হাতে সময় নেই জানেন, ছেলেরা সব খেয়ে দিয়ে বেরোবে স্কুল কলেজ, তাই জন্য একটুখানি তাড়াহুড়োর মধ্যে আছি। চলুন বড়াগুলো ভেজে নিই, পুরো ছোট ছোট করে দিয়ে দেবো। তরকারির সাথে একটু একটু করে এইরকম বড়া পড়বে, মুখে ভালো লাগবে খেতে, তাই জন্য দিয়ে দিলাম। আসলে কালকে না এই মানে মটর ডালটা ভিজিয়েছিলাম, মটর ডাল দিয়ে একটুখানি লাউয়ের ডাল করেছিলাম, মানে লাউ দিয়ে মটরের ডাল, আর একটুখানি ছিল, কি করব ওইটাই একটুখানি সবজির মধ্যে দিয়ে দেবো বড়া ভেজে। ব্যাস আটাটা মেখে রেখেছি, রুটিটা করব, আগে তরকারিটা বসিয়ে দিই, তারপরে রুটিটা করে নেব। ব্যাস দিয়ে দিয়েছি, বড়াটা ভাজা হোক। এই যে দেখুন বড়াগুলো কি সুন্দর উঠে যাচ্ছে, ভালো মতো ভাজাও হয়ে গেছে। ব্যাস এক পিঠ তো ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভেজে নিলেই হয়ে যাবে।
তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো বাদ বাকি বড়াগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে, চলুন এরপরে তরকারিটা বসাই। আর একটুখানি তেল দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটুখানি পাঁচ ফোড়ন দিচ্ছি। এখানে একটুখানি কাটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো এখন পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দেবো। একটু সবজিগুলোকে ভালো করে ভাজলে রুটির সাথে খেতে কিন্তু টেস্ট লাগবে। এমনিতেই না বাচ্চা টাচ্চারা সবজি খেতে চায় না, ওই জন্য সব সবজি দিয়ে রান্না করে দিই, রুটির সাথে বেশ ওরা ভালো মতো খেয়েও নেয়। নুন মিষ্টি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, হালকা সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন বড়াগুলো দেব, অল্প দিচ্ছি, কয়েকটা রাখছি, ভাজা খাওয়া হবে। ব্যাস আরও একটু ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, আর গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে দিচ্ছি। ব্যাস তরকারি রান্না হয়ে গেছে, এখন ঢেলে ফেলবো, আর কোনো কিছু মশলা দেবো না। গ্যাসটা বন্ধ করে দিলাম। তো এই যে সব বেলে নিয়ে চলে এসেছি রুটি, এখন ভেজে নেব। রুটিগুলো পুরো ভালো করে ভেজে নিয়েছি, এরপর সেঁকে নেব।
এই যে এই যে সব রুটিগুলো করে ফেললাম। আর এখানে এই যে সব সবজির বড়া দিয়ে একটা তরকারি, দারুণ লাগে খেতে, কিন্তু রুটির সাথে তো খুব ফাটাফাটি লাগে। চলুন এরপরে ছেলেটাকে খাওয়াই, স্কুলে নিয়ে যেতে হবে, আর এসে আবার ভাত তরকারি রান্না করব। তাহলে চলুন আজকের মতো এখানে থাকলাম, টাটা।